কুঁজো বুড়ি র গল্প – উপে ন্দ্রকি শোর রায়চৌধুরী। এক ছিল কুজো বুড়ি। বুড়ির ছিল তিনটি কুকুর, রঙ্গা, বঙ্গা আর ভূতু। একদিন বুড়ি ঠিক করল সে নাতনির বাড়ি যাবে। তাই রঙ্গা, বঙ্গা আর ভূতুকে ডাকল আর বলল, তোরা বাড়ি পাহারা দে, আমি নাতনিকে দেখে আসি। কুকুর তিনটি বলল, আচ্ছা। বুড়ি রওয়ানা হল। লাঠি ঠুকঠুক করে কুজো বুড়ি চলল। খানিক দূরে দূরে যেতেই এক শিয়ালের সঙ্গে বুড়ির দেখা। শিয়াল বলল, আমার খুব খিদে বুড়ি, তোমাকে আমি খাব। বুড়ি বুদ্ধি করে বলল, আমাকে এখন খেও না, আমার গায়ের কি মাংস আছে, আগে নাতনির বাড়ি যাই, খেয়ে দেয়ে মোটা তাজা হয়ে আসি, তখন বরং খেও। শিয়াল বলল, ঠিক আছে, তবে তাই যাও, মোটা তাজা হয়ে এসো। বুড়ি লাঠি ঠুকঠুক করে সামনে এগিয়ে চলল। হঠাৎ এক বাঘ সামনে এসে বলল, হালুম বুড়ি, তোমাকে আমি খাবো, আমার খুব খিদে পেয়েছে। বুড়ি বলল, এ তো মহা মুশকিল। বাঘকেও সেই আগের মতো একই কথা বলল বুড়ি। বাঘ দেখল বুড়ির কথা মিছে নয়, বলল, তবে যাও, কিন্তু ফিরে আসতে হবে, হ্যাঁ হ্যাঁ। আবার কুজো বুড়ি পথ চলল, আস্তে আস্তে লাঠিতে ভর দিয়ে। এক সময় নাতনির বাড়ি পৌঁছে গেল বুড়ি। নাতনির বাড়িতে কিছুদিন মজার মজার খাবার খেল। তাতে বুড়ি মোটা হল, কিন্তু একদিক দিয়ে বুড়ি মহা চিন্তায় পড়ল, এবার ফিরবে কিভাবে? বুড়ি নাতনিকে সব কথা খুলে বলল। নাতনি বলল, চিন্তার কিছু নেই, আমি সব ব্যবস্থা করে দিচ্ছি। নাতনি একটা মস্ত লাউয়ের খোল জোগাড় করল, তার ভিতরে ঢুকিয়ে দিল বুড়িকে, সঙ্গে দিল কিছু চিঁড়ে আর গুড়। এবার খোলটাকে দিল জোরে এক ধাক্কা। গড়িয়ে চলল সেই লাউয়ের খোল। খোল গড়াতে গড়াতে চলে বাঘের কাছে। বাঘ সেই লাউয়ের খোলে দিল এক লাঠি। আবার গড়িয়ে চলল লাউয়ের খোল। বুড়ি তখন ছড়া কাটল, লাউ গুড়গুড় লাউ গুড়গুড়, চিঁড়ে খায় আর খায় গুড়, বুড়ি গেল অনেক দূর দু। খোল গড়াতে গড়াতে এলো শিয়ালের কাছে। শিয়াল দেখল খোলের ভিতরে বুড়ি। বলল, বুড়ি, এবার তোমাকে খাবো। বুড়ি বলল, খাবি তো খুব ভালো কথা, কিন্তু আমারও তো কিছু ইচ্ছে আছে, আমি যে তোর গান শুনতে চাই। শিয়াল তক্ষুনি গান ধরল, হুক্কা হুয়া হুক্কা হুয়া। বুড়ি গিয়ে দাঁড়া একটা উঁচু ঢিবির ওপর। বুড়ি তখন গানের সুরে ডাকল, আয় আয় তুতু, রঙ্গা বঙ্গা ভূতু, আয় আয় আয়, জলদি চলে আয়। নিমেষেই ছুটে এলো বুড়ির কুকুর তিনটি। শিয়ালকে ঘিরে ফেলল তারা। একটা কামড় দিল শিয়ালের কানে, আরেকটা দিল ঘাড়ে, একটা পায়ে। বাছা এবার যাবে কোথায়? শিয়াল তখন নাস্তানাবুদ, মরমর দশা। কোনো রকম প্রাণটা নিয়ে শিয়ালটি সেখান থেকে ছুটে পালাল। তারপর কুজো বুড়ি মহানন্দে চলল তার বাড়ির দিকে, সঙ্গে রঙ্গা বঙ্গা আর ভূতু। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor.com, Meherpir.